গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা অনারের একটা অফিসিয়াল একটা ফোন দেখাবো, যেটা অনেকেই আমাকে কমেন্ট করছেন বা কলে বলেন যে ভাই আপনার 15 থেকে 20 হাজার টাকা বাজেটের মধ্যে কি অনারের কোনো ফোন আছে? তো আমি এই জন্য আজকে ভিডিওটা করলাম। তো কথা না বাড়িয়ে চলুন ফোনটার বিষয়ে বলা যাক। এটা Honor X6c 6 এটা 6 জিবি মেইন র্যাম আছে, 6 জিবি 17, 6 জিবি টার্বো র্যাম আছে, টোটাল 12 জিবি। দেখেন ডিসপ্লেটা দেখেন, এটা কালারও আছে, সমস্ত কিছু আমি ডিটেলসে বলবো। তো আমি অ্যাট ফার্স্টে আপনার এসেতে চলে যাচ্ছি, আমাদের অ্যাবাউটের মধ্যে চলে যাচ্ছি। অ্যাবাউট ফোন দেখেন, সর্বপ্রথম হচ্ছে কি লেখা আছে, ম্যাজিক OS 9। Magic OS 9টা হচ্ছে আমাদের ইউআই, আর প্রোডাক্টের নাম হচ্ছে Honor X6c। তো তারপর দেখেন যে এইটাতে আমরা র্যাম দিচ্ছি কত, 6, সাথে আরও 6 GB turbo RAM. Turbo RAM আর একটা র্যাম হয় ভার্চুয়াল র্যাম। তো টার্বো র্যাম আর ভার্চুয়াল র্যামের মধ্যে বিষয়টা কি বা কি বিষয় সেটা বলছি। আপনার যেগুলো ভার্চুয়াল র্যাম থাকে, এখানে যে 6 জিবি আছে, 6 জিবি পর আর 6 জিবি, এটা চাপ দিলে ওইখানে 2 জিবি 1 জিবি আপনাকে বাড়িয়ে নিতে হয়। আর আমাদের এটাতে যেহেতু এটা টার্বো র্যাম ইউজ করে, এই জন্য এটা অটো যোগ করা আছে, যেখানে যতটুকু প্রয়োজন ও অটোমেটিকলি এই কাজটা ও করে নেবে। তো এইটাতে আমরা 6 128 এই বাজেটের মধ্যে আমরা দিচ্ছি, দেখেন শক্তিশালী MediaTek Helio G81 Ultra। আর এটাতে ব্যাটারি আছে, ব্যাটারিটা দিচ্ছি আমরা 5300 mAh lithium battery. ব্যাটারিতে হচ্ছে আপনার ডিরেক্ট 3 বছরের গ্যারান্টি আছে। যদি 80% নিচে হেলথটা কমে আসে তাহলে সারা বাংলাদেশ থেকে এটার সার্ভিস পাবেন অফিসিয়ালভাবে যদি নেন অফিসিয়াল ব্র্যান্ড শপ থেকে। আর এটার হচ্ছে ডিসপ্লে রেজলিউশনটা দেওয়া আছে দেখেন এখানে 1604 থেকে ইন্টু 720। তো এইটা হচ্ছে যে অ্যান্ড্রয়েড 15 দিয়ে রান করা ম্যাজিক OS 9। তো এটার হচ্ছে আপনার দুইটা কালার হয়, দুইটা এই এটা আছে, আরও দুইটা কালার আছে দেখেন। এটা হচ্ছে অসান চয়ন কালার, এটার পাশাপাশি আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক। তো এটা হচ্ছে আমাদের এই যে এখানে দেখেন লেখাই আছে যে 1.5 মিটার ড্রপ দেওয়া আছে, ড্রপ রেজিস্ট্যান্ট করা আছে এবং IP64 water resistant করা আছে। তো এটাতে যেহেতু আমরা 5300 এমএ ব্যাটারি দিচ্ছি, এই জন্য আমরা এটাতে আমাদের অনার নিজস্ব চার্জার দিচ্ছি, 35 ওয়াটের অনার সুপার চার্জার। তো এটাতে এটার পাশাপাশি আর কি কি থাকছে নতুন ফোন অনুযায়ী, এটার পাশাপাশি আমরা দেখেন এটা ভলিউম বাটন, এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে এই যে সাউন্ড আপ ডাউন বাটন। আর এইটাতে আমরা দিচ্ছি একটা এআই বাটন। তো এআই বাটনের কাজটা কি, ধরেন যে যা শুধু আপনি এখানে একটা চাপ দিবেন, অটোমেটিকলি ওই স্ক্যানটা চলে আসবে এখানে কিছু। আর এটা একটু চাপ দিয়ে ধরে রাখবেন, অটোমেটিকলি কিন্তু স্ক্যান হয়ে যাচ্ছে। এই যে এখন দেখেন যে এই ব্র্যান্ড সম্পর্কে বা এই প্রোডাক্ট বা এই কোনো সম্পর্কে ধরেন, শুধু এখানে গিয়ে সার্চ অপশনের পর চাপ দিবেন, অটোমেটিকলি কিন্তু গুগল ক্রোমের সাথে কানেক্টেড।
তো এইটা একটা ফিচার দেওয়া আছে যে ক্যামেরা অ্যালবামের মধ্যে যাই দেখুন, মেইন ক্যামেরাতে যেহেতু আমরা এআই ক্যামেরা ইউজ করছি এই জন্য এআই যাবতীয় ফিচার পাবেন। দেখি আমার এখানে কোনো ছবি আছে নাকি, ধরেন যে এই ছবিটা দেখেন, ছবিটা এইভাবে ওনাকে ওঠানো হয়েছে, বা এই যে এখানে ছবি আছে, এই ছবিটাকে আপনি কি এডিট করে দেখেন যে এখানে ক্যামেরার মধ্যে এআই এডিট, এখানে যাবেন, এখানে দেখেন মোড দেওয়া আছে AI eraser, face tone, a beauty, out কি, এইখানে যাবো আমরা আউট পেন্টিংয়ে যাবো, যাওয়ার পর দেখেন চাপ দিলাম, এইটুকু আমরা কেটে গেছি। চাইলে ধরেন আমি এইটুকু স্পেস করবো, অটোমেটিক দেখেন চাপ দিচ্ছি, এই যে অটোমেটিক চাপ দিচ্ছি, ও দেখেন এর কাজটা কিন্তু অটোমেটিক করে নিচ্ছে। এখানে যেখানে যেটুকু ইচ্ছা এখানে ফ্রেম দেওয়া আছে, ফ্রি ওয়ালপেপার 1.196, যেটুকু প্রয়োজন আপনি এইখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। দেখেন ছবিটা কিন্তু আমি এই অ্যাট ফার্স্টে এরকম ছিল, ছবিটা কিন্তু এইভাবে উঠাইছি। একটা ফিচার দেওয়া আছে এআই রিমুভ, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যাচ্ছেন, এই যে এআই রিজার্ভ পর যাবেন, জাস্ট ওনাকেই রিমুভ করবেন, জাস্ট একটা টাপ করবেন, অটোমেটিকলি হচ্ছে ও দেখেন যে অটোমেটিক ক্যাচ করে নিচ্ছে, আপনার রোল করতে হচ্ছে না, যে অটোমেটিক আপনার ভ্যানিশ হয়ে যাবে, যে অটোমেটিক কাজ করছে, অটোমেটিকলি ভ্যানিশ। একটা ফিচার আছে। এই যে ভিডিও করতে যান, আমরা ভিডিও করি, যে ধরেন আমি একটা ভিডিও করলাম, এখন এটা ক্যাপকাটের মধ্যে যা কিন্তু আমাদের ইউজ করতে হয়, এটাই যে দেখেন এআই এডিট, এটার মাধ্যমে চাপ দিলে অটোমেটিকলি এইখান থেকে আপনি ক্যাচ করতে পারবেন, এই যে অটোমেটিক চলে আসবে। আর এটাতে হচ্ছে 120 রিফ্রেশ রেট দেওয়া আছে, এই জন্য ডিভাইস গেমিংয়ের ক্ষেত্রে বলেন, পারফরমেন্সের ক্ষেত্রে বলেন, কোনো মাধ্যমে এইটা আপনার স্লো হবে না, হিটিং হবে না। এই যে ক্যামেরা অ্যালবাম ডাইনামিক আইল্যান্ড বলে, মিনি ক্যাপচার, এটার মাধ্যমেও আপনি অনেকগুলো কাজ করতে পারবেন। এই দেখেন অটোমেটিক কোয়ালিটি এনিথিং, যে কোনো কাজ এখান থেকে করতে পারবেন। অলওয়েজ অন ডিসপ্লে দেওয়া আছে। আর এইটা হচ্ছে আপনার ফিচার শেষ করতে পারবেন না, এটা ফিচার হিউজ পরিমাণ ফিচার আছে। আমি আরও দেখাচ্ছি যে আইফোনের মতো সিস্টেম, যে এখানে আপনার ছবি, আপনার প্রিয়জনের ছবি এখানে অ্যাড করবেন, টোটাল ডিসপ্লে অফ হবে, অলওয়েজ অন ডিসপ্লে। তো এটাতে পিছনে আমরা যেহেতু এই ক্যামেরা ইউজ করছি 50 মেগাপিক্সেল, দুইটা ক্যামেরা আছে 50, 1.7, 50 মেগাপিক্সেল, 76 এক ডেপথ সেন্সর, সামনে 5 মেগাপিক্সেল, এটা ওনার নিজস্ব ক্যামেরা। এগুলো স্ক্র্যাচ প্রুফ, ডাস্ট প্রুফ। তো এটার হচ্ছে আমরা এটার যে তিনটা কালার দেখালাম, যে স্যাম হোয়াইট, ব্ল্যাক, এই যে বাকি দুইটা কালার, এটা একটা কালার, দুইটা আর এই একটা কালার। এটার পাশাপাশি যে দেখেন এখানে শুধু কনফিগারগুলো দেওয়া আছে। দেখেন এখানে আমরা মেইন র্যাম 6 জিবি, 17 6 জিবি টার্বো, টোটাল হচ্ছে 12 জিবি, 128 জিবি স্টোরেজ। দেখেন ocean cyan, midnight black, midnight white, তিনটা কালারে আছে। প্রাইসটা আমরা দিচ্ছি 14,999 টাকা। 15,000 টাকায় ম্যাজিক ওএসের এআই পাওয়ার কোয়ালিটি কিং ফিচারটি পাচ্ছেন।
তো চার্জারও 6 মাস ওয়ারেন্টি আছে, যে সব প্রত্যেকটা পাশে 1 বছর ওয়ারেন্টি করে দিচ্ছে, সমস্ত কিছুই আমরা এখান থেকে পেয়ে যাচ্ছেন। যার শুধু আপনাদের কাছে একটাই বিষয়, সেটা হচ্ছে অনার অফিসিয়াল শোরুম থেকে নেবেন, তাইলে কি হচ্ছে সারা বাংলাদেশ থেকে সার্ভিস পাবেন। তো দেরি না করে আপনাদের যে বাজেটটা 15,000 হয় বা 16-17 হাজার টাকাও দিতে হয়, এই যে কনফিগারগুলো দেখালাম এটার সাথে আপনি কম্পেয়ার করেন, নিজেই বুঝতে পারবেন যে কোন ব্র্যান্ড কী দিচ্ছে। তো দেরি না করে অবশ্যই চেষ্টা করবেন যে অনারের ব্র্যান্ড শপে গিয়ে আপনার পছন্দের ফোন নেবেন এবং পছন্দের কালার নেবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।